দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে বেশ কিছু কালার কলম রয়েছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে কালার কলম। এটা হচ্ছে তোমার হচ্ছে বেগুনি কালার বা গোলাপি কালারের মতো। এটা হচ্ছে সবুজ কালার কলম। এটা একদম বেগুনি কালার। এটা হচ্ছে তোমার মার্কার কলম, কালো কালারেরটা। এটা হচ্ছে তোমার একটু হলুদ হলুদ কালারের মতো। এটা পুরো অরেঞ্জ কালারটাই, হলুদটাই। এটা একটু লাইম গ্রিন কালারের মতো, মানে বিভিন্ন কালার হতে পারে। আমার একটু হয়তো ইয়ে হতে পারে, কালারগুলা মিক্স ঠিক মতো নাও হতে পারে। এই যে এটা হচ্ছে আরেক কালার। তো বন্ধুরা এই যে এটা আরেক কালার কলম, এটা আরেক কালার কলম, এটা আবার আরেক কালার কলম। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।